বার্সেলোনার কোচ হ্যান্সি ফ্লিক এখন এক নতুন চাল চেলেছেন। তিনি দেখছেন কিভাবে দলের পেছনের দিকটা অর্থাৎ ডিফেন্সকে আরও শক্তিশালী করা যায়। এর জন্য তিনি গ্রীষ্মের ছুটির সময় একবার যে পরীক্ষাটা করেছিলেন সেটিই আবার ফিরিয়ে আনতে চাইছেন। তার পরিকল্পনা হলো দলের তরুণ খেলোয়াড় জেরার্ড মার্টিনকে ডিফেন্সের একদম মাঝখানে অর্থাৎ বাম পাশে খেলাতে চান। কেন এই হঠাৎ পরিবর্তন? হ্যান্সি ফ্লিকের এই ভাবনা আসার পেছনে কারণ রয়েছে দুটি। এক, আলেহান্দ্রো বালদে ফিরেছেন। দলের প্রধান left back Alejandro Balde injury কাটিয়ে এখন পুরোপুরি সুস্থ। সে এখন পিএসজি আর সেভিয়ার বিপক্ষে ম্যাচগুলোতে কিছুটা সময় ধরে খেলেছে, তাই এখন সে আবার তার স্বাভাবিক লেফট ব্যাক পজিশনে খেলতে পারবে। দু নম্বরে রয়েছে বাম পায়ের ডিফেন্ডারের অভাব। বার্সেলোনার কাছে এখন ডান পায়ের খুব ভালো ভালো সেন্ট্রাল ডিফেন্ডার আছেন, যেমন Ronald Araujo, Andreas Christensen, Eric Garcia. কিন্তু সমস্যা হচ্ছে একজনও ভালো বাঁ পায়ের সেন্ট্রাল ডিফেন্ডার নেই। মাঝের ডিফেন্সে দুজনই ডান পায়ের খেলোয়াড় থাকলে পাস দিতে গিয়ে বা খেলা শুরু করতে গিয়ে একটু সমস্যা হয়। যখন ইনিগো মার্টিনেজ দল ছেড়ে চলে গেলেন তখন এই সমস্যাটা আরও বেড়ে গেল। হ্যান্সি ফ্লিকের জেরার্ড মার্টিনের উপর রয়েছে অগাধ আস্থা। কোচ হ্যান্সি ফ্লিক মনে করছেন জেরার্ড মার্টিনকে যদিও সে ডান পায়ে খেলে, তবুও তাকে যদি মাঝের ডিফেন্সে বাম দিকে খেলানো যায় তাহলে দলের ডিফেন্সে একটা ভারসাম্য তৈরি হবে। আগের পরীক্ষাগুলোতেও দেখা গেছে তেইশ বছরের এই ছেলেটি সেখানে খারাপ খেলেনি, তাকে একদম বেমানান লাগেনি। এখন আলেহান্দ্রো বালদে লেফট উইংয়ে খেলবে এবং তাকে সাহায্য করার জন্য জুনিয়র দল থেকে জোফ্রে টরেন্টস তৈরি আছে। তাই হ্যান্সি ফ্লিকের এখন একটাই চিন্তা, জেরার্ড মার্টিনকে দিয়ে ডিফেন্সের মাঝের এই অভাবটা পূরণ করা যায় কিনা। জিরোনা বা অলিম্পিয়াকোসের মতো গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে সামনে বার্সেলোনার যে দুটি ম্যাচ রয়েছে সেখানে এই কৌশলটা বার্সেলোনাকে বড় ধরনের সুবিধা দিতে পারে। তাই এখন জেরার্ড মার্টিনের দিকে সবার নজর। এই তরুণ কি পারবে দলের ডিফেন্সের এই বড় দায়িত্ব সামলে বার্সেলোনাকে রক্ষা করতে? কোচ হ্যান্সি ফ্লিক চাইছেন জেরার্ড মার্টিন যেন শুধু একটি সাময়িক সমাধান না হয়ে দলের জন্য একটা পাকাপোক্ত ভরসা হয়ে ওঠেন।